নমস্কার ফার্মার বন্ধুরা, আজকে ব্রয়লার ডিমের দামের আপডেট নিয়ে নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তাহলে শুরু করছি। আজ ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গার ব্রয়লার ডিমের দামের আপডেট হলো, প্রথমেই ত্রিপুরা, প্রতি একশোটি ডিমের দাম ছয়শো পঁচিশ টাকা। এছাড়া আহমেদাবাদ পাঁচশো পাঁচপান্ন টাকা, আজমির পাঁচশো পাঁচ টাকা, বড়ওয়ালা পাঁচ চারশো চুরানব্বই টাকা, বেঙ্গালুরু পাঁচশো পঁয়তাল্লিশ টাকা, বহরমপুর পাঁচশো পঁচিশ টাকা, চেন্নাই পাঁচশো ষাট টাকা, চিতুর পাঁচশো তিপ্পান্ন টাকা, দিল্লি পাঁচশো পঁচিশ টাকা, পূর্ব গোদাবরী পাঁচশো পঁচিশ টাকা, হোসপেট চারশো পঁচানব্বই টাকা, হায়দ্রাবাদ পাঁচশো পাঁচশো টাকা, জবলপুর পাঁচশো দশ টাকা, কলকাতা পাঁচশো পঁচানব্বই টাকা, লুধিয়ানা চারশো নব্বই টাকা, মুম্বাই পাঁচশো পঁয়ষট্টি টাকা, মাইসুর পাঁচশো পঞ্চাশ টাকা, নামাকাল পাঁচশো পাঁচ টাকা, পুনে পাঁচশো পাঁচপঞ্চাশ টাকা, জয়পুর পাঁচশো পাঁচ টাকা, রায়পুর পাঁচশো পাঁচপঞ্চাশ টাকা, সুরাট পাঁচশো পাঁচপঞ্চাশ টাকা, বিজয়ওয়াড়া পাঁচশো তিরিশ টাকা, বিজাং পাঁচশো পঁয়ত্রিশ টাকা, পশ্চিম গোদাবরী পাঁচশো পঁচিশ টাকা, ওরাঙ্গাল চারশো সাতানব্বই টাকা, এলাহাবাদ পাঁচশো তেত্রিশ টাকা, ভোপাল পাঁচশো পনেরো টাকা, ইন্দোর পাঁচশো বিশ টাকা, কানপুর পাঁচশো আটচল্লিশ টাকা, লখনৌ পাঁচশো পঞ্চাশ টাকা, মুজাফরপুর পাঁচশো পঁয়ত্রিশ টাকা, নাগপুর পাঁচশো দশ টাকা, পাটনা পাঁচশো পাঁচ পঞ্চাশ টাকা, রাঁচি পাঁচশো আটান্ন টাকা, বারাণসী পাঁচশো সাতান্ন টাকা, অরুণাচল ছয়শো পনেরো টাকা, আসাম ছয়শো পনেরো টাকা, নাগাল্যান্ড ছয়শো পঁচিশ টাকা, মণিপুর ছয়শো পঁচিশ টাকা, মিজোরাম ছয়শো পঁচিশ টাকা, মেঘালয় ছয়শো পঁচিশ টাকা, জম্মু পাঁচশো পনেরো টাকা, বর্ধমান পাঁচশো পঁচানব্বই টাকা, শিলিগুড়ি ছশো টাকা, প্রয়াগরাজ পাঁচশো বাহান্ন টাকা, ঔরঙ্গাবাদ পাঁচশো দশ টাকা, গোয়ালিয়র পাঁচশো বিশ টাকা, নদিয়া পাঁচশো পঁচিশ টাকা, আগ্রা পাঁচশো পঁচিশ টাকা। দামেরই আপডেট তেরোই সেপ্টেম্বর পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।